আরে দাঁড়ান দাঁড়ান, এত তাড়া কিসের? হ্যাঁ, আজকের ভিডিওটা দেখে মজা পাবেন, বিশ্বাস না হলে দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, ভালো তো থাকতেই হবে, না হলে আমার পুরো ভিডিওটা দেখবেন কি করে। আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর এক বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। চিড়িয়াখানা বলতে ওটা আমার কাছে প্রাণীদের জেলখানা বলে মনে হয়। আমরা এখন রিক্সায় আছি, তো যাচ্ছি আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে চলে যাচ্ছে মেট্রো রেলের ভেতরে। আমাদের টিকিট কাটাও কমপ্লিট, এবার অপেক্ষা ট্রেন আসার। অবশেষে অপেক্ষার প্রহরটা শেষ হলো, ট্রেনটা চলে এসেছে। ট্রেনের ভিতর থেকে বাইরের যে দৃশ্যটা, জাস্ট ওয়াও, মনে হচ্ছে আমরা বিল্ডিং এর ওপর দিয়ে যাচ্ছি। মেট্রো রেল থাকাতে কত সুবিধা হয়েছে না, দুই ঘন্টার রাস্তা পাঁচ মিনিটেই শেষ। তো দেখতে দেখতে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা মানে চিড়িয়াখানায় পৌঁছে গিয়েছি। এই যে দেখেন, এইটা কি মনে হচ্ছে না হাতির ছোট ভাই? আরে না, এটা হাতি না, এটা হচ্ছে জলহস্তী। দেখেন জলহস্তী কেমন বিনোদন দিচ্ছে আমাদের। চিড়িয়াখানা আসলে আসলে মনটা ভালো হয়ে যায় নানা ধরনের পশু পাখি দেখে। যাদের দেখে আমরা আনন্দ পাচ্ছি, একবার ভাবুন তো তারা কত অসহায়ভাবে দিন কাটাচ্ছে বন্দি অবস্থায়। তাদের থাকার কথা কোথায়? বন জঙ্গলের স্বাধীনভাবে, কিন্তু তারা মানুষের কাছে বন্দী হয়ে আছে। ওই যে আগেই বলেছি, চিড়িয়াখানা বলতে আমার কাছে প্রাণীদের জেলখানা বলে মনে হয়। আমাদের জাতীয় পশু হচ্ছে বাঘ, কিন্তু বেচারার একই অবস্থা, একটা হিংস্র প্রাণী, কিন্তু মানুষের কাছে কত অসহায়। এখানে নানা প্রজাতির প্রাণী সহ জাদুঘরও আছে। এই জাদুঘরে পশু পাখি মাছ আরো অনেক কিছু সংরক্ষণ করা আছে। চিড়িয়াখানা গেলে প্রচুর সময় হাতে নিয়ে যেতে হবে, কেননা এখানে দেখার অনেক কিছু আছে। তো যাই হোক, এখন আমরা একটু লাঞ্চ ব্রেক নিয়ে নিলাম। তো খেয়ে একটু এনার্জিটা বাড়িয়ে নিলাম, কারণ আরো অনেক কিছু দেখার বাকি আছে। আজকে আমার সাথে আছে আমার আম্মু, আমার ভাইয়া এবং আমার একটা মামা। চিড়িয়াখানায় আসলে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাইরে থেকে খাবার দাবার নিয়ে ভিতরে আসতে হবে, কারণ চিড়িয়াখানার ভেতরে খাবারের অনেক দাম। আর হ্যাঁ, বিভিন্ন ধরনের হকারও কিন্তু ঘুরে বেড়ায়, তাদের কাছ থেকে কিচ্ছু খাওয়া যাবে না। আর বাচ্চাদের হাত ধরে রাখতে হবে, কেননা কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই যে দেখেন, সিংহ আমাকে হাই বলছে। সিংহ হচ্ছে বনের রাজা, কিন্তু এখানে তার ক্ষমতা শুধুমাত্র খাঁচার মধ্যেই সীমাবদ্ধ। চিড়িয়াখানায় পঞ্চাশ টাকা করে টিকিট, তবে দুই বছর পর্যন্ত বাচ্চাদের এবং প্রতিবন্ধীদের কোনো টিকিট লাগে না। চিড়িয়াখানাতেই সপ্তাহে রবিবার বাদে বাকি ছয় দিন সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে।